মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না, মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না। কি করিব স্বর্গ সুখে, কি করিব স্বর্গ সুখে, তোর ভাবেতে দিওয়ানা। মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না। বালাখানা উরদলে চাহিব না আঁখি তুলে, বালাখানা উরদলে চাহিব না আঁখি তুলে, তোমার দামান তলে দাসগণের ঠিকানা, তোমার দামান তলে দাসগণের ঠিকানা। মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাহি না। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবারাকাতি ওয়া বিফাদলিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বিচ্ছেদের অনলে সদাই অঙ্গ জ্বলে, বিনয় করি গো প্রিয়া, বিনয় করি গো প্রিয়া রে, বিনয় করি গো প্রিয়া। আল্লামা জালালউদ্দিন রুমি, আব্দুল হাদি কাঞ্চনপুরী, আল্লামা জালালউদ্দিন রুমির মসনবীর বাংলা অনুবাদ করে দেখুন। বিচ্ছেদের অনলে সদাই অঙ্গ জ্বলে, বিনয় করি গো প্রিয়া রে, বিনয় করি গো প্রিয়া রে, বিনয় করি গো প্রিয়া রে। তাপের তাপিনী প্রেম সোহাগিনী, বিলাপি কহিলি প্রিয়া রে, বিলাপি কহিল প্রিয়া রে। একবার ঘরেতে আসিয়া স্বপ্নেতে লুটিয়া যবদন রে, বিনয় করি গো প্রিয়া রে, বিনয় করি গো প্রিয়া রে। না বুঝলে গত কয়েকদিন আগে সিঁথির সিঁদুর, তারপর বলিদান, হযরত আব্দুল হাদি কাঞ্চনপুরীর একটা কালাম, সিঁথির সিঁদুর। সিঁথির সিঁদুর মানে মহিলারা, হিন্দু মহিলারা সিঁথিতে সিঁদুর দেয় না, যে মহিলা হলে সিঁথির মধ্যে সিঁদুরটা দেখিলে স্বামীর প্রেম নিয়ে কেন। তো আব্দুল হাদি কাঞ্চনপুরী কি হিন্দু হলো সিঁথির সিঁদুর বুঝাই দেয় নাকি মোহাম্মদ বুঝাই দেয়? প্রেম বুঝাই বুঝতে অসুবিধা ন। হয়তো আই নিজের গলা হাড়ি রক্ত দিয়ে অনর পাওয়ার মধ্যে সবই দিই, বলি দিই, নিজের গলা হাড়ি। আব্দুল হাদি কাঞ্চনপুরী গলা হাড়িয়ে রক্ত বলি দেওয়া কি সম্ভব? এগুলো হচ্ছে প্রেমের ভাষা। এগুলো কিসের ভাষা? প্রেমের ভাষা। সকলে বলি সুবহানাল্লাহ। মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাই না, মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাই না। কি করিব স্বর্গ সুখে, কি করিব স্বর্গ সুখে, তোর বাবেতে দিওয়ানা। মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাই না। বালাখানা পুরদলে চাহিব না আঁকি তুলে, বালাখানা পুরদলে চাহিব না আঁকি তুলে, তোমার দামান তলে দাসগণের ঠিকানা, তোমার দামান তলে দাসগণের ঠিকানা। মজেছি তোমার প্রেমে স্বর্গ সুখ চাই না। আজকে গৌসুল আজম মাইজভান্ডারীর তাজকেরা মাহফিল না, ওরস মোবারক উপলক্ষে আজকের মাহফিল, ঠিক কি না? মনোযোগ দিয়ে একটা কথা খেয়াল করবেন, বাংলাদেশের মধ্যে সমস্যা আছে, কিছু কিছু আকীদাগত সমস্যা, ঠিক কি না? আপনারা জানেন বাংলাদেশে মুফতি মুফতি বড় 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 মুফতি মুফতি নাস্তিক হয়ে গেছে, এরকম মানুষের নাম আমি চার পাঁচ জনের নাম জানি, আপনারা জানেন কিনা জানি না। এলমের অভাব আছে না? এলমের অভাব আছে না? তারপরেও নাস্তিক হওয়ার কারণটা কি? মাদ্রাসায় পড়েছে, সিয়াসিত্তের হাদিস পড়েছে, সবগুলো লেখাপড়া করে, কোরআন শরীফের তফসির পড়েছে, ফিকহের কিতাব পড়েছে, উসুলের কিতাব পড়েছে, সব কিতাব পড়ার পরেও ওরা নাস্তিক হয়ে গেছে। কারণটা কি?
কারণ হলো ওদের কাছে আল্লাহর ওলিদের সিনার এলম নাই। কি এলম নাই? আল্লাহর ওলিদের সিনার এলম নাই। সিনার এলম থাকলে, আল্লাহর ওলিদের প্রেমের এলম থাকলে, আল্লাহর ওলিদের মহব্বতের এলম থাকলে কোনোদিন কোনো মানুষ নাস্তিক হয় না। আল্লাহর ওলিদের সিনার নুরি ফয়েজ বরকত যদি সিনার মধ্যে থাকে, সে কোনোদিন নাস্তিক হবে না, ঈমান হারা হবে না। কি এলমের অভাব? সিনার এলম। কি এলম? স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, গৌসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে। কোন স্কুল? সিনা বসিনা, সিনা বসিনা লেখাপড়া স্কুল খুলেছে গৌসুল আজম মাইজভান্ডারী। এই স্কুলে লেখাপড়া না করলে নাস্তিক হয়, স্কুলে লেখাপড়া না করলে মোরতাদ হয়, এই স্কুলে লেখাপড়া না করলে আলেম হয়ে নাস্তিক হয়, মোরতাদ হয়। সকলে বলি নাউজুবিল্লাহ। আমি কেন নাস্তিক হয়, কেন মোরতাদ হয়, এই কথাটা বলে আপনাদের সম্মুখে বিদায় নেব। আল্লাহ রসুলের হাদিস মাদ্রাসায় পড়াই না? পড়াই, কিন্তু নামাজ মাদ্রাসায় পড়ার পরেও অনেক মানুষ নাস্তিক হচ্ছে হাদিস পড়ার পরে। কেন? আমরা মাদ্রাসা পড়াইতে তসবিহ তালিম, নামাজ, রোজা, হজ, যাকাত, শবে বরাত, শবে কদর, এতেকাফ, এগুলো কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ তেলাওয়াত, এগুলো পড়ায় যেন এগুলো এগুলো শিক্ষার পড়া মাদ্রাসায় আছে, ঠিক কিনা? হ্যাঁ, এগুলোর হলো ফজিলত। এগুলো কি? এগুলো হচ্ছে ফজিলত। ওলিদের ভাড়া এগুলো ন, ওলিদের ভাড়া এগুলো ন। এখন ওলিদের ভাড়া কি? নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ তাহলিল, জিকির, আজকার, দরুদ শরীফ, কোরআন তেলাওয়াত, এগুলো ওলিদের ভাড়া নয়। এই শুধু এই ভাড়ার উপরে যারা থাকে, এই সমস্ত মানুষগুলো মুরতাদ হয়, এই সমস্ত মানুষগুলো ঈমান হারা হয়, এই সমস্ত মানুষগুলো জাহেরি এলম লাভ করে মানুষ ঈমান হারা হয়। সকলে বলি নাউজুবিল্লাহ। কোন এলম হাসিল করলে ঈমান হারা হয় না। ঈমানদার মানুষেরা যুগে যুগে কালে কালে তিনশো ছাপ্পান্ন জন বলি তাকে আল্লাহর ওলি দুনিয়াটা পরিচালনা করে। কয়জন? তিনশো ছাপ্পান্ন জন। এর মধ্যে চল্লিশ জন তাকে আবদাল, একজন তাকে গাউছ, তার চারজন তাকে আওতাদ। আওতাদ মানে পৃথিবীর চার চার প্রান্তে চারজন আওতাদ থাকে। আওতাদ মানে ফেরাক। আওতাদ মানে কি? ফেরাক, পৃথিবীর ফেরাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলতেছেন, ওয়াজআলনাল জাবালা আওতাদা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। পৃথিবীতে আল্লাহ ওলিদেরকে ফেরাক বানাইছেন। কি বানাইছেন? ইমানদার মানুষেরা। হযরত মাওলানা রুমি বলতেছেন, আমি জালালউদ্দিন রুমি মৌলভী রুম খুদ নশিদ কামেল নাশুদ তা গোলামে শামস তাবরিজি নাশুদ। আমি মাওলানা জালালউদ্দিন রুমি যদি শামসুত তাবরিজির মতো পাগলের পিছনে পিছনে না হাঁটতাম। মাওলানা জালালউদ্দিন রুমি পীর সাহেবের নাম কি? শামসুত তাবরিজি, শামসুত তাবরিজি। জালালউদ্দিন রুমি যুগশ্রেষ্ঠ আলেম, রুম দেশের সর্বশ্রেষ্ঠ আলেম। শামসুত তাবরিজি হল একজন পাগল, একজন কি পাগল। আইদিন এক মজদুর বলি কর্ণফুলির পাগল এত করে মাতেন চাই আলো নমাতে হাবাইতেন চাই নখাই বসছেন চাই নবই গ্রাম লই না করিয়ে ওর গত এক ফোঁটা বাস নাই, পুরো শরীর খাসারা, গত কি নেই, দুর্গন্ধ নেই। কিন্তু মজদুর আলী হল সুবহানাল্লাহ পাগল। মজদুর আলী চিনিবেন যে আগাগোড়া খাসারা দেবেন শরীর, শরীর কি থাকতো না, গ্রাম থাকতো না, দুর্গন্ধ থাকতো। হযরত জালালউদ্দিন রুমি শামসুত তাবরিজি এরকম ফল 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 ভাড়া। জালালউদ্দিন রুমি ফিসা বলিতে শামসুত তাবরিজি, এই শামসুত তাবরিজির পিছে পিছে আড়ি মৌলানা রুমি হদ্দে আই দেখতে আলেম ন ছিলাম যে, যখন আমি আলেম ছিলাম না তখন আমাকে রুম দেশের মানুষগুলো আলেম বলেছে, সুবহানাল্লাহ বলে। তখন আমি কি ছিলাম না, আলেম ছিলাম না। আর যখন শামসুত তাবরিজির কদমে গোলামিতে আমি যখন আলেম হলাম তখন আমাকে রুম দেশের মানুষগুলো পাগল বলতেছে। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে অলিয়ালো সিনের এলম হাসিল করিলে মাইকে কি ডাকে? মাইকে ফল ডাকে, কি ডাকো? ফল। সেই জন্য জালালউদ্দিন রুমি বলতেছেন মৌলবীর খুদ নশিদ কামেল নাশো তা গোলামে শামস তাবরিজি নাশো। আমি জালালউদ্দিন রুমি শামসুত তাবরিজির মতো পাগলের পিছনে পিছনে যদি না হাঁটতাম আমি জালালউদ্দিন রুমি ধ্বংস হয়ে যেতাম, ইমান হারা হয়ে যেতাম। এলম অভাব আছিল না জালালউদ্দিন রুমিতে? ইমান হারা কি লইতো ওই অলির সিনের এলম ন আছিল না আগে। মৌলবী আমি মৌলবী রুম যদি শামসুত তাবরিজির পিছনে পিছনে না হাঁটতাম, গোলামি না করতাম, আমার জাহেরি আলম আমাকে গোমরা করে ফেলতো, ঠিক কি না? জাহেরি আলম আমাকে, তাহলে মাদ্রাসার মুফতিয়াল নাস্তিকত্বের খন আলম নাকি সিনা বসিনা লেখাপড়াটা এইটা হাসিল করতে না পারার কারণে আজকে মাদ্রাসার মুফতি পর্যন্ত কি হয়ে যাচ্ছে, গোমরা হয়ে যাচ্ছে। সকলে বলি নাউজুবিল্লাহ। তাহলে কয়জন আবদাল আছে বললাম? চল্লিশ জন আবদাল, চল্লিশ জন আবদাল, ষাট জন আওতার। যুগে যুগে গাউছ কুতুব থাকে কয়জন? একজন। কয়জন? একজন। এখনো গাউছ কুতুব আছে না নেই? আছে। মশলা কেন কোনো জীবন নৌনন গাউছ কুতুব এখনো আছে না নেই? আছে। কিয়ামত পর্যন্ত গাউছ কুতুব থাকবে, কুতুবুল আকতাব থাকবে, গাউছ কুতুব থাকবে। প্রত্যেক যুগে কয়জন? একজন। উনি ইন্তেকাল হইলে এই জায়গায় আরেকজন যাবে, উনি ইন্তেকাল হইলে এই জায়গায় আরেকজন যাবে। গাউস যিনি আগের যুগের গাউছ, বর্তমান যুগের গাউছ মর্যাদার দিক দিয়ে কম নয়। আল্লাহ কোরআন শরীফে বলতেছেন, সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ বলতেছেন, সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। ওই জন্য সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। সাহাবায়ে কেরামের যুগে বেশি বেশি আমল, এই যুগের মানুষের কম আমল। ওয়া কালিলুম মিনাল আখিরিন, আখির যুগের উম্মতের আমল আগের সাহাবায়ে কেরাম বেশি বেশি আমলের চেয়ে কোনো অংশে কম। এই যুগের আমলের দাম বেশি না কম? আমার নবী ইরশাদ করতেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু ফালাহু আজরু মিআতা শাহীদিন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। একখান সুন্নত পালন করিলি এই যুগের মানুষ একশো শহীদের সওয়াব। সুবহানাল্লাহ, কত শহীদের সওয়াব? আমরা দাঁড়িয়ে কিন্তু সুন্নত বরাবর না, তো এই সুন্নত ইয়েন কেমন খবর মধ্যে খামন নয়। এই তো আস্তে সময় মধ্যে সিএনজি ড্রাইভারের তো দাঁড়িয়ে রেখে তো আসে করেছিল বয়স হই এবার হয়তো অনর্থ তো অনর্থ নবীর প্রেম আছে অন্তর ভরা, কিন্তু অনর্থ নবীর সুন্নত নাই। কি নাই মুখত? কি নাই? দাঁড়িয়ে নেই। অনেক খবর ন দেবেন হয় যাই তো খবর দিলে বললে হনাই নবী নয় তো নবী আয়ে তোমার চেহারা দিকে চাই মুখত দাঁড়িয়ে ন দেয়নি, চেহারা ফিরে না ফেলেব, ফিরে ফেলেব। এত নবীর সম্মুখে মুখ দেখাইবে, মুখে সুন্নত টান রাইবে। ড্রাইভারকে আরো ওয়াদা দিয়ে তো হ্যাঁ আমি দাঁড়িয়ে রাখবি, এই তো খালুঘাট খালুঘাট কথা হয়ে এলেন। সুবহানাল্লাহ। তাহলে আবদাল থাকে কয়জন? চল্লিশ জন। আবদাল থাকে কয়জন? এই সব আবদালের কথা বলে আমি শেষ করে দেবো। বেশি নামাজ কালাম, রোজা, হজ, যাকাত, ইবাদতের মধ্যে বেশি থাকে না, কিন্তু নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাত দিন নামাজে ডুবে থাকে না, রাত দিন কোরআন তেলাওয়াতে থাকে না, জীবনভর রোজা রাখে না। আবদালেরা জীবনভর রোজা রাখে না, তাহলে তারা করে কি? আবদাল কয়জন বললাম? চল্লিশ জন। আবদালের বৈশিষ্ট্য কি? আবদালদের বৈশিষ্ট্য কি? আবদালের বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলি। ইমানদার মানুষেরা, আবদালদের এক নম্বর বৈশিষ্ট্য বিসিদকিল ওয়ারা, তারা সব সময় সত্য কথা বলে, সত্যবাদিতা অবলম্বন করে। এক নম্বর আচরণ, তারা সত্যবাদী হয়। তারা কি হয়? সত্যবাদী হয়। আবদালেরা কোনোদিন মিথ্যা কথা বলে না, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে, জান দেবে সত্যের উপরে। এক নম্বর খাসলত। দুই নম্বর খাসলত হলো ওয়া হুসনুন নিয়াত। আবদালদের অন্তর সুন্দর হয়, নিয়ত সুন্দর হয়। কি সুন্দর হয়? নিয়ত সুন্দর হয়। আবদালদের নিয়ত সুন্দর হয়। ওয়া সালামাতুস সুদূর। তিন নম্বর হচ্ছে তাদের, তারা সব সময় এক অবস্থায় থাকে, সালামত সুদূর, কোনো কিছুতে ভয় করে না, বিচলিত হয় না, বিপদে আপদে সব সময় একরকম থাকে। বিপদের সময় যেরকম, খুশির সময় যেরকম, সব সময় তাদের দিল, কলব, অন্তর স্থির থাকে। সুবহানাল্লাহ। কয়টা পেলাম? একটা হলো সত্যবাদী, দুই নম্বর হচ্ছে নিয়ত শুদ্ধ, তিন নম্বর হচ্ছে তারা সবসময় স্থির থাকে, তারা সবসময় বিপদে আপদে সব সময় স্থির থাকে, একরকম থাকে। চতুর্থ নম্বর হচ্ছে ওয়ার রহমাতুল লিজামিল মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন। ওয়ার রহমত মানে ওলিরা দয়ালু হয়। ওলিরা কি হয়? দয়ালু হয়। ওলিরা কি হয়? দয়ালু হয়। গাউস কুতুব কি হয়? দয়ালু হয়। আবদালেরা কি হয়? ও রহমত, রহমত মানে আল্লাহর নাম রহিম, রহিম থেকে রহমত, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন থেকে রহমত, আউলিয়া কেরামরা রহমত, রহমত দয়ালু হয়। লিজামিল মুসলিমিন, মুসলমান, প্রত্যেক মুসলমানের জন্য অলি, গাউস, কুতুব, আবদাল এরা সব সময় দয়ালু হয়, রহমত, রহমত ভরপুর হয়। সব মুসলমান যায় কিনা, চোর ডাকাত যায় কিনা, ভালো মানুষ যায় কিনা, শরাবি যায় কিনা, মদখোর যায় কিনা, কারোর জন্য বাধা আছে না? কারোর জন্য বাধা আছে না? এই তুমি মদতি এখানে আসিও না, তুমি শরাবি এখানে আসিও না, তুমি চোর এখানে আসিও না, তুমি সন্ত্রাসী এখানে আসিও না, এরকম আছে? এটা আল্লাহ নবী বলতেছেন, যারা আবদাল তারা হলো ওয়ার রহমতুল জামিল মুসলিমিন, সমস্ত মুসলমানদের জন্য তারা দয়ালু হয়। সকলে বলি সুবহান। আল্লাহ দয়ালু না? আল্লাহকে মানে যে তাদেরকে আল্লাহ ভাত খাওয়ায় কিনা, মানে যে তাদেরকে খাওয়াই, না মানে যে তাদেরকে খাওয়াই কিনা। ইমানদার মানুষেরা, এইটাই হচ্ছে আসল নিয়ামত। আল্লাহর ওলিদের সিনার মধ্যে রহমত আছে, দয়া আছে, আছে না নাই? জাহেরি আলেমের কাছে দয়া নাই, আল্লাহর ওলিদের সিনার মধ্যে দয়া আছে। ভালো মানুষের জন্য দয়া আছে, চোরের জন্য দয়া আছে, ডাকাতের জন্য দয়া আছে, সন্ত্রাসের জন্য দয়া আছে, ভালো মানুষের জন্য দয়া আছে, খারাপ মানুষের জন্য দয়া আছে। কুষ্টিয়া না হন জায়গা খবর তো লাশ তুলি ঘুরে বেরিয়ে হন জায়গা তো খবর তো লাশ তুলিয়ে নূর পাগলার লাশ তুলি ঘুরে বেরিয়ে হন জায়গা চিটাগার বাইরে ইউনুস সিনের মধ্যে কি নাই দি দয়া নাই দি, কি নাই দি দয়া নাই দি, দয়া ন পাইলে হত্যা ন পাইলে অলিয়ালার সিনে তো ন পাইলে। হযরত কাজী সানাউল্লাহ পানিপতি বলতেছেন, কাজী সানাউল্লাহ পানিপতি বলতেছেন, নূরে বাতেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রা আসিনায়ে দরবেশ সাবাই আল্লাহ নবী সিনা মোবারকের মধ্যে নূর আছে। কি আছে? নূরে বাতেন। কি? নূরে বাতেন। এই নূরে বাতেন মাদ্রাসার মধ্যে নাই, নূরে বাতেন টাইটেল পাস করলে নাই, নূরে বাতেন কামিল পাস করলে নাই, নূরে বাতেন জাহেরি আলেমের কাছে নাই। এই নূরে বাতেন নবী নূরে মুস্তাফা আল্লাহর ওলিদের সিনার মধ্যে তালাশ করা। সকলে বলে সুবহানাল্লাহ। হলো হইলে কাজী সানাউল্লাহ, কাজী সানাউল্লাহ পানিপতি বলতেছেন, নূরে বাতেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রা আসিনায়ে দরবেশ সাবাই, নূরে বাতেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রা সিনায়ে দরবেশ সাবাই, দরবেশের সিনার মধ্যে তালাশ করো, দরবেশের সিনার মধ্যে তালাশ করো। দরবেশের সিনা থেকে, ওলি আল্লাহদের সিনা থেকে আল্লাহ নবীর নূর যদি সিনার মধ্যে আহরণ করতে পারো, ধারণ করতে পারো, তাহলে তুমিও আল্লাহ নবী যে রহমতুল্লিল আলামিনের ইচ্ছা তুমিও পাবে, রহমতুল্লিল আলামিনের মতো দয়ালু তোমার অন্তরের মধ্যে আসবে। সকলে বলে সুবহানাল্লাহ। লাশ কবর থেকে তুলে পুড়ে ফেলতেছে, তাদের সিনার মধ্যে কি নাই? দয়া নাই। তারা এই লেখাপড়া করে নাই, নূরে বাতেন নাই নাই। নূরে বাতেন মাদ্রাসা আছে? মাদ্রাসা আছে? পৃথিবীর কোনো মাদ্রাসা নাই, এগুলো আল্লাহর ওলিদের সিনার মধ্যে আছে। আবদালরা চারটা খাসলের মধ্যে চতুর্থ নম্বর খাসলত হচ্ছে ওর রহমতু লিজামিউল মুসলিমিন, পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য তারা দয়া। ওলিরা গাউস পাক হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ঘরে স্বর্গীয় আবদাল হয়েছে, হয় না নাই? ওনার ঘরে স্বর্গীয় স্বর্গীয় কি হয়েছে? আবদাল হয়েছে। চোরকে আবদাল বানাইতে পারে গাউস, চোরকে আবদাল বানাইতে পারে গাউসুল আজম, চোরকে আবদাল বানাইতে পারে আল্লাহর ওলিরা, চোরকে আবদাল বানাইতে পারে আবদালেরা, চোরকে আবদাল বানাইতে পারে কুতুবেরা, চোরকে জাহেলি মৌলবী চোরকে আবদাল বানাইতে পারে। তাদের সিনার মধ্যে আল্লাহ নবীর নূরে মুস্তাফা আমানত আছে। যারা নবী রহমতুল্লিল আলামিনের রহমতের হিস্সা যারা পেয়েছে, তারা চোরকে কি বানাইতে পারবে? মাদ্রাসায় কিতাব তো ব্যায়াম করে, তো কিতাব পড়লে ব্যায়াম ভালো হন না, তো কিতাব পড়ে নাস্তিকত্ব হইলাম না, কিতাব পড়ে কি হয় নাস্তিক হয়ে গেলাম, তাহলে খাওয়া এলাম নাকি? নূরে মুস্তাফা সিনার মধ্যে আমানত নাই। এই জন্য ওলি আল্লাহদের দ্বারস্থ হতে হবে, ওলি আল্লাহদের ওলি আল্লাহদের সিনার এলম হাসিল করতে হবে। গাউসুল আজম মাইজভান্ডারীর বেলায়েতের এলম সিনার মধ্যে ধারণ করলে ওই মানুষ জীবনেও নাস্তিক হবে না, ওই মানুষ জীবনেও মুরতাদ হবে না, ওই মানুষ কোনোদিন গুমরা হবে না, ওই মানুষ কোনোদিন ইমান হারা হবে না, দুনিয়াতে হবে না, সকরাতের মওতের বিছানায় হবে না, কবরের মধ্যে ইমান হারা হবে না। সকলে বলে সুবহানাল্লাহ। সকরাতের মওতের বিছানায় ইমান হারা হয় কিনা? ইমান হারা হয় কিনা? আল্লাহর ওলিদের নজরে করম যদি থাকে, শয়তান শয়তান সকরাতের মওতের বিছানার মধ্যে মানুষকে ইমান হারানোর জন্য, ইমান কেড়ে নেওয়ার জন্য সকরাতের মওতের বিছানায় আসে। আউলিয়া কেরামরা জীবিত অবস্থায় ক্ষমতা বেশি না ইন্তেকালের পরে ক্ষমতা বেশি? জীবিত অবস্থায় ওদের শরীয়তের বাউন্ডারি বাউন্ডারি আছে, ইন্তেকালের পরে ওদের শরীয়তের কোনো বাউন্ডারি নাই। ওরা বাউন্ডারির বাইরে, ওরা বাউন্ডারির বাইরে থেকে শরীর যে কোনো কাজ, যে কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে। শুধু কলমা নসিব করতে পারে তা নয়, বেয়াদবি করলে ইমান পর্যন্ত কেড়ে নিতে পারে, পারে কিনা?
গাউসুল আজম মাইজভান্ডারী রহমত যেন জমিউল মুসলিমিন, পৃথিবীর শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীর মুসলমানের জন্য রহমত। আল্লাহ নবী যেভাবে রহমতুল্লিল আলামিন, গাউসুল আজম মাইজভান্ডারী আর রহমত জামিউল মুসলিমিন, পৃথিবীর সব মুসলমানের জন্য রহমত। সকলে বলে সুবহানাল্লাহ। হয় না নাই? আল্লাহর ওলিয়ল ওলি চিনিবেন দেখেন, ওলিয়ল তো রহমত তাই, ঠিক কিনা? সাখাওয়াতি তাই, সাখাওয়াতি মানে দানশীলতা। খাজা গরিব নওয়াজের দরবারত রঙ্গরখানা আছে না? গাউস পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর দরবারত রঙ্গরখানা আছে না? সাখাওয়াতি মানুষের খাবাই খাবাই কিনা? আল্লাহর ওলিদের মধ্যে সাখাওয়াতি থাকবে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের মধ্যে কি থাকবে? সাখাওয়াতি থাকবে। ওয়ায়াফু ওয়ায়াফুনা আন যুলমিহিম, তারা কোনোদিন প্রতিশোধ নেবে না, বদলা নেবে না। তাদের বিরুদ্ধে গালাগালি করলেও তারা ওদের কদমে গিয়ে মাপ চাইলে মাফ করে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। কদমে গিয়ে মাপ চাইলে কি করে দেবে? মাফ করে দেবে। আল্লাহ ওয়ায়াফুনা আন যুলমিহিম, যারা তাদের উপর জুলুম করে জালেমকে তারা মাফ করে দেয়। যেহেতু তারা ওয়ার রহমতুল জামিউল মুসলিমিন, পৃথিবীর সব মুসলমানের জন্য ওলি গাউস কুতুব আবদাল তারা রহমত, তারা জালেমের জন্য রহমত। আল্লাহর ওলিরা কোনো জুলুম জুলুমকারী বদলা নেয় না। এদেশে এখন বদলা নেয়, নিচ্ছে কিনা? নিচ্ছে কিনা? উগ্র মারিলে দুয়া মারতে আছে, তো তারা তো খন এলাম নাই দি, অলি আল্লাহ সিনের এলম নাই। অলি আল্লাহ সিনের এলম তাহলে জুলুমের বদলা লইতে পারে, জুলুমের কি নিতে পারে না। ওয়ায়াফুন আন যুলমিহিম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলতেছেন মুত্তাকি তাদেরকে বলে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কোরআন শরীফ আয়াত না? মুত্তাকি কাদেরকে বলে? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা অভাবের টাইমেও দান করে, স্বভাবের টাইমেও দান করে। ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা, যারা গোসা হজম করে, ওয়ায়াফুনা, যারা মাফ করে দেয়, মানুষকে মাফ করে দেয়, যারা গোসা হজম করে, যারা মানুষকে দান করে, ওই সমস্ত মানুষ হলো মুত্তাকি। বদলা লন ইসলামত আছে না? আছে না? অলিয়াল অলিয়াল সংবিধানত জুলুমের বদলা আছে না? জালেমরে কি করেন আছে? জালেমরে হেদায়েতের লাই দোয়া করেন। জালেমে যদি বুঝিয়ে মাপ চায় কি করেন? মাফ করে দেন। ইয়েন অলিয়াল সংবিধান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। উগ্র মানুষ অন্যায় করলি, শরীয়ত বিরোধী করলি, ইবার বিচার আল্লাহ করবেন কিয়ামতের ময়দানত। ইবার খবর তো লাশ করে ঘুরি ফেলান। অলিয়াল সংবিধান আছে না? শরীয়তের সংবিধান আছে না? নাই। এতলাই যে এলম যে এলম হাসিল করলে যে এলম হাসিল করলে মুরতাদ হয়, এই এলমের দরকার নাই। যে এলম হাসিল করলে ঈমান হারা হয়, এই এলমের দরকার নাই। যে এলম হাসিল করলে পরিপূর্ণ মানুষ হয়, ইনসানে কামেল হয়। তাহলে মানুষ এখন মানুষ এখন ইমান হারা হচ্ছে কি কারণে? ওলিদের সিনার নিয়ামত না থাকার কারণে, ঠিক কিনা? আল্লাহ নবী নূরে মুস্তাফা ওলি আল্লাহদের সিনা থেকে তালাশ না করার কারণে মানুষ পেরেশাস হচ্ছে, পেরেশাস। ওকে হিন্দুরে জ্বলাই ফেলান, মুসলমান হলে যাই যেতে না, জিন্দে জ্বলাই ফেলান, আজ তো মরা হিন্দুরে জ্বলান যাই যেতে না। মুসলমানের কাম কি হিন্দু জ্বলান না? মুসলমানে খবর দাদারা জ্বলাই যায়, জিন্দে মানুষ মারি ফেলান মুসলমানের কাম না, মারিয়ে জ্বলাই ফেলান মুসলমানের কাম না। তো তারা দিল কি নাই? দয়া নাই, কি নাই? মায়া নাই। দয়া নথাইলে মায়া নথাইলে আল্লাহ তারা দয়া না করে। নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ নবী ইরশাদ করেছেন, এরহামু মান ফিল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামাই। জমিনে যারা আছে তাদেরকে দয়া করো, আসমানে যিনি আছেন খোদা রব্বুল আলামিন তোমাকে দয়া করবে। সকলে বলি সুবহানাল্লাহ। গাউসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী স্বর্গেও কি করেছে? দয়া করেছে। স্বর্গে কি করেছে? আব্দুল মানে দয়া নয় নেব, চুরি করতে হচ্ছে টিয়া পয়সা, গৌসবাগ হতে আর টিয়া পয়সা নাই, তুই তাকে আশায় এসে সার আছে, আর তো টিয়া পয়সা নাই, আর তো সোনা চান্দি নাই, হীরা জহরত নাই, তো কিছু একটা আল্লাহ ইচ্ছু তোর এখান ধর্ম করিব না, তো কি দিয়ে দেয়? চল্লিশ জন আবদালত, একবার আবদালের তো কুস্তুনতুনিয়া শহরত, আফ্রিকা শহর, এক আবদাল এন্তেকালই এই ইংরেজি খারাপ হইব অনুমতি লইতে হয়েছিল গৌসবাগ, সুবহানাল্লাহ। গৌসবাগ হতে কুস্তুনতুনিয়া শহরের আবদাল দিবে আর খারাপ দিবে, আর ঘরে তলা আছে দিবে বয় দিও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বলে সররে নিয়ে হড় বয় দিবে আবদাল স্টেজ বয় দিত পারে দে, ইনদ অলিয়লর বেলায়েত, গৌসুল আজম মাইজভান্ডারির বেলায়েত, গৌস পাকের বেলায়েত, খাজা মঈনুদ্দিন চিশতির বেলায়েত। এই বেলায়েতের এলম ইয়েনর ইয়ে নতুন সরে গেলি মাওলানা রুমি হইতে মৌলবী রুম খুদ নশিদ কামেল নাসুদ তা গোলামে শামস তিবরিজি নাসুদ। আমি শামস তিবরিজির গোলামি না করলে আমি মাওলানা রুম রুম হতাম না, আমি দুনিয়া আখিরাত আমার বরবাদ হয়ে যেত, আমি ধ্বংস হয়ে যেতাম। সকলে বলি সুবহানাল্লাহ। ওলিয়লর দামানত তলে যারা থাকে তারা কোনোদিন মুরতাদ হয় না, ইমান হারা হয় না, তারা কোনোদিন নাস্তিক হয় না। ওলিয়লর ছায়া তলে না তাইলে এলম হাসিল করলে নাস্তিক হয়। ওলিদের দামানের ছায়া তলে এসে এলম হাসিল করার পর ছায়া তলে আসলে এলম এটা মুহাক্কিক হয়। সকলে বলে আউলিয়া কেরামের তাজকেরা যেখানে হয় সেখানে আল্লাহর রহমত নাজিল হয়, যেখানে আউলিয়া কেরামের তাজকেরা হয় এটার দ্বারা গুনাহ কাফফারা হয়, গুনাহ মাফ হয়। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করুক, সকলে বলে আমিন। আমার নানা জান শাহ মাওলানা রশিদ আহমদ শাহ মাইজভান্ডারী, নাসিরুদ্দিন মিয়াজির দাদা, আমার নানা, উনি গায়েবীদান কেবলা কাবার খলিফা। গায়েবীদানের নাম শুনছেন? হাকিমনগর গায়েবীদান দরবার শরীফ।
গায়েবীজান কেবলার খলিফা ছাব্বিশ বছর কবরের মধ্যে কাফন সহ মাথার ফাঁকি সহ অক্ষত পাওয়া গেছে দুই হাজার দশ সালে। কয় সালে? দুই হাজার দশ সালে ওনার কাফন সহ ফাগরি সহ একেবারে দুই একেবারে অবিকল কবরের মধ্যে ছাব্বিশ বছর না, ছাব্বিশ হাজার বছর থাকে। সুবহানাল্লাহ বলেন না। তিনি আশেকের রসুল ছিলেন, গৌসুল আজম মাইজভান্ডারের তরিকার একজন মুহাক্কিক পীর ছিলেন, আশেকের রসুল ছিলেন, মোনাজের আহলে সুন্নাত ওয়াল জামাত ছিলেন। আমরা ওনার এই উত্তরসূরি, নাসিরুদ্দিন মিয়াজিও ওনার উত্তরসূরি, আমিও ক্ষুদ্র মানুষ না লায়েক ওনার উত্তরসূরি। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে কবুল করুক, সকলে বলে আমিন। আর কবর তো তুলি পুরি কিল্লে ফেলার গিয়ে বুঝি ফেললে, জিন্দে মাইসের জ্বলাই কিল্লে ফেলার গিয়ে বুঝি ফেললে, তাহলে তারা নিয়ামতি নাই দিয়ে পুরি ফেলার দিল। আর যদি এক কোটি টাকা দেয়, এক কোটি টাকা, এক কোটি টাকা দিলি হিন্দু আর মরা হিন্দু লাশ অন্যায় দি ফুরিতে বলে এক কোটি টাকা দিলে আমি হাম করতাম না, কইতাম বাবা। এক কোটি টাকা যদি আরো দেখো, এক কোটি টাকা দিই কিন্তু মরা হিন্দু মরা অন লাগাই অন ঘুরি ফেলাম, আর মরা হইতাম না, যেটা দূর হিন্দু তো পরে নপরে, কিন্তু আমি মরা হিন্দু বেরো হইতাম না, ইতারা জেন্দা ধরে ঘুরি ফেলাম না, তাহলে ইতারা নিয়ামতি এনাই দিন এতে যে ইমানও হারা হইতাম, ইমান হারা ওই যেহেতু নবীর রহমতুল্লাহ আলমিনের নিয়ামতি নাই, অলি আল্লাহর রহমতি।